আমেরিকাতে আইসা হচ্ছে এক এক সময় এক এক নতুন নতুন টাইপের সবজি দেখি। তো এই যে দেখেন গাইজ, আজকে হচ্ছে আমি পাঁচমিশালি সবজি বলে যেটা, সেটা বানাবো। তো এই যে সবজিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলু, আমাদের দেশে যেরকম আমরা আলু খাই এটা অনেকটা ওরকমই। তো আমি ফার্স্ট টাইম দেখে এটা কিনে নিয়ে আসছিলাম। তো আমি হচ্ছে মিক্স সবজি বানাবো, তার জন্য আমি হচ্ছে কেটে নিয়েছিলাম আলুটা। আর আলুটা আমি ভাবছিলাম যে ভিতরে মনে হয় রেড হবে না, উপরে হয়তো বা লাল দেখে হয়তো বা ভিতরে হবে না, বাট দেখলাম ভিতরেও এটা লাল। তো উপরে একদম মানে বেগুনি একটা কালার, মানে ভিডিওতে এতটা বোঝা যাচ্ছে না যতটা হচ্ছে সুন্দর কালার। তো ভাবলাম যে আজকে আমি একটু কিছু আলু ভর্তা করে নেব। তো আমি অনেকগুলো আলু নিয়ে নিয়েছিলাম, আমি অল্প করে একটু ভর্তা করে নেব। আর ভাবতেছি কেটে কেটে আপনাদের সাথে শেয়ারও করি যে কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল আমার কাছে। তো আমার কাছে ডিফারেন্ট লাগতেছিল। আর আমি এরকম আলু দিয়ে প্রথমবার ভর্তা বানাতেছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ছোট্ট করে ভিডিও করে। তো আমি হচ্ছে অল্প করে আলু নিয়ে নিয়েছিলাম। দেখেন আলুগুলির ভিতরে এত সুন্দর লাগতেছিল যতটা আমি কাটতেছিলাম। আর উপরে চোকলাটা কিন্তু একদম আমাদের আলুর চোকলার মতো ছিল। তো যেই কথা সেই কাজ, আমি হচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি আজকে সাথে সাথে ভাতও রান্না করতেছি, আর হচ্ছে আমি সবজি রান্না করতেছি। এটা হচ্ছে আজকে আমার দুপুরের খাবার ছিল। তো সবজিটা হচ্ছে পাঁচমিশালি সবজি, এটা আমি সিদ্ধ করে এটাকে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে, তারপরে পাঁচফোড়ন আছে না ওইটা, তারপরে শুকনা মরিচ এগুলো দিয়ে আমি হচ্ছে একটুখানি বাগার দিয়ে নিতেছি আর কি। আমরা আমাদের বিক্রমপুরের ভাষায় বাগার বলি, মানে সবজি বাগার, ডাল বাগার বলি। আপনারা কি বলেন কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। তো এই তো আমার সবজিটা হয়ে গেছে। লাস্টে হচ্ছে আমি যে রসুনের পাতা ছিল আর কি, ওইটা আমি ছোটো ছোটো করে কেটে তারপরে দিয়ে দিছি, কারণ দেখতে অনেক কালারফুল লাগে, যেন ভালো লাগতেছিল। তো এই যে দেখেন সবজিগুলো বেশিরভাগই গলে গেছে, কফি, তারপর অন্যান্য আমি সাদা আলুও দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ভর্তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম সব কিছু। অল্প করে মরিচ নিচ্ছি, বেশি নিয়ে নেই। আর আলুটা হচ্ছে সেদ্ধ করার পর দেখেন এই যে এরকম দেখা যাচ্ছে। আর এটার চোকলাটা একটু ভালোই একদম সুন্দর মতন উঠে যাচ্ছিল। তো এই যে দেখেন আমি অনেক গরম ছিল, আমি দু একটা উঠাই আর কি আপনাদের দেখাইতাছি যে ভিতরে একটা বেগুনি বেগুনি কালার এখন পর্যন্ত দেখা যাচ্ছিল। বাট যে কালারটা কাটার সময় ছিল ওই কালারটা অলরেডি চলে গেছে সেদ্ধ হয়ে পানির সাথে মনে হয়। বাট তারপর একটা পার্পল কালারের মতো ছিল। তো আমি ভর্তা তো সবাই যেরকম করে বানায় ওরকম করে আমি বানাবো। আর যেহেতু আলু ভর্তা বানাবো, সরিষার তেল না হলে চলে না। তো আমি রাঁধুনি সরিষার তেল নিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ মরিচ ডলে তারপরে এই যে ভর্তাটা বানালাম। অনেক সিম্পলভাবে বানাইছি, এটা সবাই বানায়, নর্মালি বানায় থাকে। আমার যখন বেশি ভর্তা খাইতে ইচ্ছা করে তখন হচ্ছে আমি এরকম করে তাড়াহুড়ো করে একটুখানি বানাই নেই। মাঝে মাঝে যেগুলো মানে বেশি ভর্তা খেতে মন চাইলে আমি আলু ভর্তা আর বেগুন ভর্তাটাই বানাই। তো এই তো আজকে আমার দুপুরের খাবারে ছিল সবজি, পাঁচমিশালি সবজি। এটাকে আমরা অনেক সময় আমাদের লাবড়াও বলে, আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কী বলে? আর আমি হচ্ছে ব্রোকলিও আজকে একটুখানি ভাজি করে নিয়েছিলাম, আলু ভর্তা আর হচ্ছে চিকেন একটু করে নিয়ে নিয়েছিলাম। তো এই তো হচ্ছে আমার আজকের লাঞ্চ ছিল। আর খেলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আলু ভর্তাটা যেহেতু আমি সব ওইগুলো তো আমার মানে নর্মাল খাবার প্রতিদিন। আলু ভর্তাটা আমি ভাবলাম টেস্ট করে দেখি যে এই আলু কেমন, এই আলু ভর্তাটা কেমন। তো আমি খেলাম, আলহামদুলিল্লাহ ভর্তাটা মজাই লাগলো। ভর্তা যে কোনো ভর্তাই মজা লাগে, বাট আলুটা হচ্ছে আমি ভাবছিলাম হয়তো আঠা আঠা হবে, বাট আঠা আঠা অনেকটা ওই যে আমাদের ভাষায় বলে বাইল্লা আলু আর কি, ওরকম টাইপের ছিল আলুটা। বাট ভর্তা খাইলাম, মজাই লাগলো, আলুর মতোই, আলু ভর্তার মতোই লাগলো, বাট কালারটা ডিফারেন্ট। আলুটা হচ্ছে আঠালো আলুর ভর্তাগুলো মজা হয় বেশি। তো এই তো, আর হচ্ছে একটু সবজি করে একটু সবজি নিয়ে নিলাম, সেটাও আপনার মানে ভাবলাম খেয়ে একটু দেখায় আপনাদেরকে। তো এই তো ছোট্ট একটু ভিডিও আপনার সাথে শেয়ার করলাম গাইজ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো থাকবেন সবাই। যারা আমার পেজে নতুন তারা কিন্তু আমার পেজটাকে ফলো করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।